আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভুট্টার রেসিপি, পপকর্ন বলে যেটাকে। এটা কিন্তু বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি এখানে একশো গ্রামের মতো ভুট্টা নিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের ভেতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভুট্টাগুলো এখনও একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। অনেকেই বলে যে ভুট্টা ভাজতে গেলে বাসায় সেরকমভাবে ফুলে না। তো ভুট্টা চেনার ক্ষেত্রে কিন্তু দুইটা উপায় আছে। একটা হচ্ছে ছোট সাইজের ভুট্টা, ছোট দানার। আমি যেটা নিয়েছি এটা কিন্তু ছোট দানার ভুট্টা, এটা ফুলবে। আর একটা আছে একটু বড় সাইজের, যেটা ফুলবে না কখনোই, আপনি যতই চেষ্টা করেন না কেন কখনোই এটা ভাজতে গেলে ফুলবে না। তো যারা ভুট্টার দানাগুলো ভাজতে পারেন না, বাসায় পপকর্ন তৈরি করতে পারেন না, তারা সবসময় খেয়াল রাখবেন ছোট দানার ভুট্টাগুলো নেওয়ার জন্য, তাহলে কিন্তু এমনিতেই ফুটে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ভালোভাবে ভেজে নেব। এখানে এক থেকে দেড় মিনিটের মতো একটু গরম করে নিতে হবে। একটু লাল লাল হয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন, তো অটোমেটিক্যালি ভুট্টার দানাগুলো ফুটতে শুরু করবে। এই যে আমার কিন্তু একটা ফুটা শুরু করেছে। তো এখন একদম চুলার হিটটা একবারে কমিয়ে দিব। কমিয়ে দিয়ে আমি হচ্ছে ভুট্টার দানাগুলো ভেজে নেব। তো আপনাদের সঙ্গে একটু চলেন শেয়ার করি কেমন হয়েছে আমার ভুট্টার দানাগুলো।
তো দেখতেই পেলেন বন্ধুরা আমি কিভাবে ভুট্টাগুলো ভেজে নিলাম। আর এভাবে কিন্তু বাসায় যদি পপকর্ণ তৈরি করা হয় তাহলে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। তো একটু পপকর্নগুলো আর কি একটু ঝাল ঝাল হবে, তো আমি শুধু লবণ দিয়েই ভেজেছি। এভাবে খেতেই আমার বাচ্চারা পছন্দ করে। তো আপনারা যারা ভুট্টা ভাজতে পারেন না, বাসায় পপকর্ন তৈরি করতে পারেন না, তারা কিন্তু আমার এই পদ্ধতিটা ফলো করতে পারেন। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটা কম মানে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর এই ভুট্টার দানাগুলো ভাজতে আমার সর্বমোট পাঁচ মিনিট সময় লেগেছে। তো আপনারা যারা আজ এভাবে ট্রাই করবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে, জানাতে ভুলবেন না। আর ভিডিও শেষে বলে থাকি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।